হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখব কিভাবে ঘরে বসে আপনি জমির রেকর্ড ডাউনলোড করতে পারবেন খুব সহজে। চলুন ধাপে ধাপে পুরো প্রক্রিয়াটি দেখে নেওয়া যাক। প্রথমে আপনি গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন বাংলা ভূমি, সেখান থেকে তার অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করে চলে আসবেন এইখানে। এখানে আসার পর আপনার ইউজার আইডি, মোবাইল নম্বর ও পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে নেবেন। যদি আপনি প্রথমবার আসেন তাহলে সাইন আপ অপশানে ক্লিক করে মোবাইল নম্বর, পাসওয়ার্ড, নাম, ঠিকানা দিয়ে আগে সাইন ইন করে নেবেন। তারপরে আপনি এখানে এসে জিআরএন সার্চ, এখানে আমি যেটা দেখাচ্ছি স্ক্রিনে জিআরএন সার্চ, এই অপশানে গিয়ে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনার কাছে নতুন একটা পেজ ওপেন হবে। সেখান থেকে আপনি ROR এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট অপশানে গিয়ে ROR এটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে জিআরএন নম্বর দেবেন, ROR নম্বর দেবেন আর নিচে ক্যাপচা দিয়ে সাবমিট করবেন। আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, এখান থেকে একটু ব্লার করে দিলাম, এখান থেকে প্রাইভেসির কারণে এখান থেকে আপনি দিয়ে দেবেন জিআরএন নম্বর, ROR নম্বর, ক্যাপচা। এটা দেওয়া হয়ে গেলে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশান ক্লিক করার পর আপনার কাছে নতুন একটি পেজ ওপেন হবে। ওকেতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার কাছে নিচের দিকে স্ক্রল করে আসবেন, এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর একটু কিছুক্ষণ ওয়েট করবেন, এখানে লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে আবার নতুন একটি পেজ ওপেন হবে, পপ আপ, যেটাতে আবার ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করে আসবেন, যেখানে ডাউনলোড পিডিএফ বলে আসবে অপশানটি, ওটাতে ক্লিক করবেন। ওটাতে ক্লিক করার পর আপনার কাছে আপনি যে রেকর্ডটা অ্যাপ্লাই করেছিলেন ওটা ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে আপনি রেকর্ডটি আপনি হাতে পেয়ে গেলেন পিডিএফটা। এটা থেকে আপনি প্রিন্ট আউট বের করে ভবিষ্যতে জমি সংক্রান্ত কাজে ব্যবহার করতে পারবেন। এই ছিল পুরো প্রক্রিয়া কীভাবে আপনি ঘরে বসে অনলাইনে জমির রেকর্ড ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি যদি আপনার সাহায্য করে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।